নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই তো সকালবেলা উঠে পড়েছি আর হাতে গরম চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। আর এই সকালবেলা গরম চাটা তো খাওয়াই একটা নেশা বলতে পারেন। এই চাটা যদি না খাই সারা দিনটাই আর ভালো কাটবে না। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গরম চাটা খেতেই হবে। আমি আবার শুধু চা খেতে পারি না। চা যতক্ষণ আছে ততক্ষণ কোনো না কোনো খাবারও তার সাথে থাকতে হবে। নয় মুড়ি, নয় রুটি, নয় চানাচুর, নয় বলতে পারেন নিমকি। আর দুধ চায়ের সাথে যদি একটু নিমকি থাকে তাহলে তো আরও বিষয়টা জমে যায়। আর এই তো এখানে চলে এসেছি, একটু বাচ্চাদের সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। ওদের জামা কাপড় বলতে পারেন তো রোজই অনেকগুলোই করেই পরে, কারণ হয়তো যেহেতু এখন ছোটো, ওরা কখন নোংরা করে ফেলছে, কখন ভিজিয়ে ফেলছে, ওদের জামা কাপড় প্রচুর হয়ে যায়। আর ওদেরটা ডেলিটা ডেলিই কাচতে হয়, নাহলে ঠিক পরিষ্কার হয় না। আর বাচ্চাদের যত পয় পরিষ্কার রাখবো বাচ্চারাও ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না বলুন? আর এই তো আমিও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসি। আর বাচ্চার সাথে সাথে যদি নিজের জামা কাপড়টা রোজ কেচে দিতে পারি তাহলে তো খুবই ভালো হয়। আর এটা তো সকল পরিবারে সকল মহিলাদেরই করা উচিত, আর সবাই হয়তো করেও থাকেন, তাই না বলুন? একটু পয় পরিষ্কার না থাকলে কি আর ভালো লাগে? যতই আমাদের কষ্ট হোক, যদি কোনো একটা দিকে নোংরা হয়ে থাকে বা কোনো একটা কিছু অপরিষ্কার থাকে, মনে হয় যেন সেটা কখন করব। এটাই মনের ভেতর খুঁতখুঁত হতে থাকে, তাই না বলুন? আপনারা কি বলেন? আপনাদেরও নিশ্চয়ই এরকম হয়ে থাকে। এই তো আমার এখানে সমস্ত জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার সেইগুলো একটু ভালো করে রোদে শুকাতে দিচ্ছি। আর এই জামা কাপড় যদি সকাল সকাল কাচা যায় তাহলে তো খুব ভালো হয়, তাহলে শুকিয়ে যাবে সব কিছু, নালে আবার কালকে সকালে রোদে দিতে হবে। কিন্তু এটা শীতের বেলা অনেক সময় তাড়াতাড়ি কাচা হয়ে ওঠে না, আর সমস্ত জামা কাপড়ও শুকায় না। কেন ঠান্ডার সময়, এখন শীতের সময় তো তাড়াতাড়ি বেলা গড়িয়ে যায়। ঘড়ির তো কাঁটা নয়, এখন ঘড়ির কাঁটা যেন ঘোড়া, এই ছুটছে ছুটছে ছুটছে, কখন সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। সত্যি কথা বলতে শীতের সময় সময়ের সাথে পেরে ওঠা যায় না। যতই ভাবি তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে ফেলবো, ততই দেখি কি না দেরি হয়ে যাচ্ছে।
আর এই তো চলে এসেছি, এখানে এখন বাসন রাখার র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা অবহেলায় পড়েছিল জানেন তো, মানে দিদি আগে যে রান্নাঘরে রান্না করতো এটা সেখানে ছিল, আর দিদি যেহেতু এখন অন্য রান্নাঘরে রান্না করছে, এটা আগে রান্নাঘরেই অবহেলায় পড়েছিল, ধুলো বালি ময়লা একাকার হয়েছিল। আমি আর দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম এটা একটু ভালো করে পরিষ্কারই করে নিই, দেখি আমার হাতে জাদু আছে কি না, এটা পরিষ্কার হয় কি না, আগের মতো আবার চকচক করে কি না। আর এই তো আমি একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করি বলে আমার সমস্ত কাজে একটু দেরি হয়ে যায়, সেই কারণে সবাই আমাকে লেটু বলে। আর বই যে যা বলে বলুক, কারুর কথায় কান না দিলেই হবে। আমি চাই আমি যেই কাজটা করছি সেই কাজটায় পরবর্তীকালে আর অন্য কাউকে যেন হাত না দিতে হয়, সেই কারণেই একটুখানি আমার কাজে দেরি হয়ে যায়। যেহেতু আমি কাজটা নিখুঁতভাবে করি, তাতে কোনো খুঁত না থেকে যায়। আর এই কারণেই সবাই তো আমাকে অনেকে অনেক কথা বলে, আর অনেক কথা শুনতেও হয়েছে। আর যাই হোক, যে যা বলে বলুক, আমি তো আমার কাজটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করি, এটাই ভালো। কারোর কথায় কান না দিলেই হবে, তাই না বলুন? আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার র্যাকটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আর আপনারা নিজের চোখেই দেখে নিন কতটা পরিষ্কার হয়েছে। আর এটাকে যখন দেখেছিলাম প্রথমবার, এর যা হাল হয়েছিল তার থেকে এখন অনেকটাই বেটার হয়েছে। এটাকে দেখে আমার যে কী ভালো লাগছে, কোনো কিছু পরিষ্কার করার পর আমার বেশ আনন্দ হয়, আলাদা একটা শান্তি অনুভব হয়। আর এই তো সন্ধেবেলা চলে এসেছি, এখন একটু আলু কেটে দিচ্ছি, দিদিকে একটু সাহায্য করছি। আজকে রাতে দিদি বললো একটু রুটি আর আলু চচ্চড়ি বানাবে। আমি বললাম ঠিক আছে তাই বানা, রোজ রোজ আর বেশি ভালো মন্দ ভালো লাগে না, রুটি আর আলু চচ্চড়ি খেতেও কিন্তু বেশ লাগে। আর এখানে দেখুন বাচ্চারা কত আনন্দ করছে, এক জায়গায় ভাইরা হয়েছে, বাচ্চারা এক জায়গায় হলে যা হয়ে থাকে, আনন্দের কোনো সীমা নেই। আর দেখুন ও দাদা এখন মুখোশ পরেছে একটা হনুমান টুপি নিয়ে, আর ভাই সেটা দেখে কি আনন্দটাই না করছে। এটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।